আমার নাম Abdul Jabbar Molla, forest guard,
ঠিকানা বলেন, অ্যাড্রেস।
Khoksa FSPC। ভাঙা আমরা ওই দিনকে মানে অফিস করে চলে যাওয়ার পরে পোলাপান কিছু উঠছিল ওদের উপরে, ওঠার পরে কিভাবে কি হয়েছে শুনছি আমি, এটা তো আমরা দেখি নেই। আমরা অফিসে চলে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটছে। এখন আমরা তো পিলারটা ভালোই ছিল, আমরা যখন দরজা দিছি তখন দেখছি ভালোই। এখন কিভাবে ভাঙলো, পোলাপান উঠে কি করলো এটা তো আমার জানা নাই।
আচ্ছা, ওখানে 2 থেকে সর্বোচ্চ 4 বছরের পোলাপান ছিল, তারা কি ওই ভালো পিলার ভেঙে ফেলছে বলে আপনার মনে হয়?
এখন কিভাবে কি সেটা তো আমি নিজে দেখিনি।
যেহেতু আপনি নিজেই বলছেন যে পিলারটা একদম তরতাজা ভালো ছিল, একটা পিলার কি ওই বাচ্চা এতটুকু বাচ্চারা ভাঙতে পারে?
না ভালো না, আপনারাও তো দেখতেছেন পিলারটা রং করা, তাই না? এখনো তো পড়েই আছে, এখনো পড়ে আছে রং করা, উপর দিয়ে রং করা। এখন রং কবে করছে কি করছে সেটা আমার জানা
না, মানে আপনি বললেন যে পিলারটা আমি দেখে গেছি ভালো, তাহলে একটা ভালো পিলার এই বাচ্চারা কিভাবে ভাঙলো হাত দিয়ে?
না। আমরা তো দরজা যখন মারিয়ে দিয়েছি তখন তো ওটা ভালোই ছিল, উনি দরজাটা মারছে, ইমরান ভাই দরজাটা মারছে, মারিয়েছি। আমরা অফিসে ওই দিন একদম এগারো 5টা পর্যন্ত অফিস করছি।
পিলার পরে আপনারা তো দেখছেন
না, পড়াটা দেখিনি আমি।
পড়া না, পিলার এখন যে পড়ে আছে এটা তো দেখছেন,
হ্যাঁ, এখন তো পড়ে আছে দেখলাম।
দেখলেন। আচ্ছা, কোন পিলার একটা ইট মাটির তলে দিয়ে বাকি পিলার সমস্ত গাঁথনি উপরে, এরকম কোন পিলার আপনার চোখে এর আগে পড়েছে কিনা?
এই না, এইগুলো এই পিলার এইগুলা কিভাবে তৈরি কেডা করছে এটা তো আমার জানা নাই।
আমি কেডা করেছে তা বলিনি, আমি বলছি এই ধরনের গাঁথুনির পিলার আপনি এর আগে দেখেছেন কিনা, যে শুধু একটা ইট দিয়ে নিচে গাঁথনি দিয়ে তার উপরে এত বড় পিলার গাঁথা, এরকম দেখছেন কিনা?
না, না, এরকম পিলার তো কই, এরকম আমার জানা মতে নাই।
আচ্ছা, আমার প্রশ্নটা কিন্তু ক্লিয়ার হয়নি। আপনি বলছেন যে আমি যাওয়ার সময় ভালো পিলার দেখছি দরজা লাগানোর সময়, তাহলে এই
তাই এই কথাটা উনি তো দরজাটা লাগাইছিল।
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই বাচ্চারা ঝাঁকায় ঝাঁকায় পিলারটা ভাঙছে।
এখন ঝাঁকার কারণে ভাঙলো না কিভাবে ভাঙলো আমি তো ওই সময় ছিলাম না।
এখানে যারা যে সকল রাজমিস্ত্রি এই পিলারটাকে দেখছে তারা বলছে যে এই পিলারটা মাটির নিচেই নেই, তাহলে পিলারটা দাঁড়া থাকবে কিভাবে? বাচ্চারা ওই গ্রিলের উপর উঠছে, বাচ্চাদের একটা ওয়েট এবং গ্রিলের একটা ওয়েট, এই দুইটা ওয়েট এক হওয়ার পর গায়ে পড়ে গেছে।
না, আমি তো আইসি আজ 2 মাস, 2 মাস তো এইভাবেই চলতেছে, মানে আমরা দিয়ে যাচ্ছি আর দিয়ে বাড়াই যাচ্ছি। ওখানে আচ্ছা গুড়ায় কি আছে না আছে সেটা তো আমরা দেখিনি কোনো সময়।
আচ্ছা, আপনি এই অফিসে কতদিন কাজ করতেছেন?
2 মাস।